এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো অনেক ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তখন তারা জিজ্ঞাসা করলেন, বাড়ির কর্তা কি বাড়িতে আছেন? মহিলাটি বললেন, না, তিনি বাইরে গেছেন। তখন তারা বলল, তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের গিয়ে বলো আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মহিলাটি বাইরে গেলেন এবং তাদেরকে ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বললেন, আমরা এভাবে যেতে পারি না। তখন মহিলাটি জিজ্ঞেস করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা হলো? তখন ওই তিন বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, আরেকজনের দিকে নির্দেশন করে বললেন তার নাম সাফল্য এবং আমি হলাম ভালোবাসা। এখন আপনি সিদ্ধান্ত নিন, আমাদের মধ্যে আপনি কাকে বেছে নিবেন এবং আপনি কাকে ভিতরে ঢুকতে দিবেন। তখন ওই মহিলাটি ঘরের ভিতরে গিয়ে ওনার স্বামীকে সবকিছু আবার খুলে বললেন। তখন তার স্বামী অন্তত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব। তখন ওনার স্ত্রী এতে সম্মতি দিলেন না, বললেন, না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। আর তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সবকিছু শুনছিল। তখন সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসা কি ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবে। তখন মেয়েটির বাবা মা বলে উঠল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনবো, তুমি বাইরে যাও এবং ভালোবাসাকে আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে আসো। তারপর মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনিই হচ্ছেন আমাদের অতিথি। এটা বলার পর ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। ভালোবাসা নামের বৃদ্ধ লোকের সাথে বাকি দুইজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। তখন মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? তখন বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যাবে আমরা দুজন সেখানেই যাব। এই গল্পটিতে সেটাই বোঝালো, যেখানে ভালোবাসা আছে সেখানে সম্পদ এবং সাফল্য দুটোই আছে। ভালোবাসা থাকলেই আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন, আর সফল হলেই আপনি সম্পদ করতে পারবেন। ভালোবাসার সাথে সব কিছুই চলে আসে। গল্পটা আমার কাছে ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এটা একটা শিক্ষণীয় গল্প, সবাই মন দিয়ে শুনবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে ঘুরতে পছন্দ করে না। একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, জায়গাটা মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে নারায়ণগঞ্জের সুবর্ণগ্রাম রিসোর্ট। যারা নারায়ণগঞ্জের আশেপাশে থাকেন তারা অবশ্যই এই রিসোর্টটা একবার ঘুরে আসবেন। ভীষণ সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, সব দিক দিয়ে ভীষণ ভালো লেগেছে আমার।